কবিতার শিরোনাম শুধুই খেলা, রচনায় কবি এস এম নওশের। দেশ যখন ইতিহাসের বাঁক বদলের ক্রান্তি লগ্নে, আমি তখন মেতে থাকি খেলা দেখতে। গরম গরম পাকোড়া আর ধুমায়িত এক মগ কফি হাতে চোখ রাখি টিভি স্ক্রিনে। বাউন্ডারি বাউন্ডারি, ছক্কা ছক্কা কিংবা গোল গোলে উল্লাসিত হই চিৎকারে। লাগাম ছাড়া সব কিছুর দাম বাড়ে, আমি থাকি নির্লিপ্ত নির্বিকারে। হোক রিজার্ভ শূন্য, কি হয়েছে তাতে, পুলিশ চালায় গুলি নির্বিচারে। সো হোয়াইট, আমার কি যায় আসে? আমি থাকতে চাই কেবল খেলায় মেতে। রসাতলে যাক দেশ, আমি তো আছি দুধে ভাতে। অত্যাচার উৎপীড়ন নিপীড়ন দুঃশাসনে আমি খেলা দেখি আপন মনে, আমি খেলা দেখি আপন মনে।